নমস্কার, সাহিত্যপ্রীতি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা শুরু করতে চলেছি প্রেমেন্দ্র মিত্রের মশা ছোট গল্পের প্রশ্নোত্তর পর্ব। ঘনাদার গল্প সংকলনের গল্প মশা। গল্পটি উৎসর্গ করা হয়েছে শ্রী সুধীরচন্দ্র সরকারকে। পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন যে কোনো বয়সই হতে পারে ঘনাদার। আলপনা নামক দেব সাহিত্য প্রকাশনীর পূজা বার্ষিকীতে মশা গল্প প্রথম প্রকাশিত হয়। প্রেমেন্দ্র মিত্রের ডাকনাম সুধীর। এবার চলে আসছি গল্পভিত্তিক প্রশ্নোত্তরে। পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন যে কোনো বয়সই হতে পারে ঘনাদার। ঘনাদা অর্থাৎ ঘনশ্যামদা। বয়সের কথা উঠলেই তিনি অর্থাৎ ঘনাদা যে গল্পটা বলেন সেটা কখনো সিপাই মিউটিনির, কখনো বা রুশ জাপানের প্রথম যুদ্ধের সময়কার। দামোদর নদীতে বন্যার গল্প হচ্ছিল মেসে। টাইডাল ওয়েভ কাকে বলে জানিস? কথাটি ঘনাদা বলেছিল মেসের বাকিদের। মুক্তোর ব্যবসা করার জন্য তাহিতি দ্বীপে গিয়েছিলেন ঘনাদা। টাইডাল ওয়েভের একবেলায় তাহিতি থেকে ফিজি দ্বীপে গিয়ে ওঠেন ঘনাদা। দিন দুপুরে সূর্যের সামনে মিটমিটে লণ্ঠনের মতো। মেসের সকলের অবস্থা বলতে লেখক বা কথক এই কথাটি বলেছিলেন। চশমা প্রসঙ্গে বলতে গিয়ে তিনি একেবারে অ্যান্ডিজ পাহাড়ের প্রসঙ্গ নিয়ে আসেন। পৃথিবীর সবচেয়ে বড় পাখি কন্ডর শকুনের কথাও এক্ষেত্রে জানা যায়। অ্যান্ডিজ পাহাড়ের চূড়ায় গিয়েছিলেন শীতকালে। সাথে ছিলেন আর্জেন্টাইন শিকারী ও বোরোরা জাতের সাড়ে ছ ফুট লম্বা রেড ইন্ডিয়ান গাইড। বোরোরা জাতের লোকটি বারো হাজার ফুট উঁচু থেকে দেখতে পেল নিচে শিকারীদের তাঁবু ফেলা রয়েছে। বড় কুকুর নিয়ে লাল কোট পরা শিকারী তাঁবুতে ঢুকল। বিপিনের গ্রামে মশা মারার ব্যবস্থা করা হচ্ছে। আরাম কেদারাটায় বসেছিল বিপিন। শিশিরের কাছ থেকে একটি সিগারেট চেয়ে নিয়েছিল ঘনাদা। যে সে বোমা নয়, একেবারে অ্যাটমিক। মশা মারার প্রসঙ্গে লেখক এই কথাটি বলেছিল। একটি মশা মেরেছিলেন? শিশির সাহস করে জিজ্ঞেস করেছিল ঘনাদাকে।
উনিশশো উনচল্লিশ সালের পাঁচই আগস্ট শাখালিন দ্বীপে মশা মেরেছিলেন ঘনাদা। শাখালিন দ্বীপ জাপানের উত্তরে করাতের মতো, উত্তর দক্ষিণে লম্বালম্বি। দ্বীপের উত্তর দিকে রয়েছে রাশিয়া, দক্ষিণ দিকে জাপান এবং পূর্ব দিকে সমুদ্রকূলে অ্যাম্বার সংগ্রহ করতে যায় ঘনাদা। অখাদ্য পাণ্ডববর্জিত জায়গা, অর্থাৎ শাখালিন দ্বীপের কথাই বলেছিল ঘনাদা। চীনা মজুর তানলিনকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এপ্রিল থেকে অক্টোবরের মধ্যে বেরোতে হলে প্রধান শহর আলেকজান্দ্রোভস্ক থেকে ভ্লাদিভস্টকের স্টিমার ধরতে হয়। অক্টোবরের পর বরফ জমে যায় এবং তখন কুকুর টানা স্লেজে পালাতে হয়। হিংস্র জানোয়ার বলতে শুধু ভালুকের কথাই জানা যায়। গিলিয়াক, ওরক ও টুঙ্গুস জাতের শিকারীদের প্রসঙ্গ জানা যায় মিস্টার মার্টিনের কথা থেকে। মিস্টার মার্টিন এবং ঘনাদার কোমরে পিস্তল ছিল। মিউজিয়ামের মতো একটি বড় ঘর দেখতে পায় তারা। ঘরের মাঝখানে কাঁচে ঘেরা টেবিল রয়েছে। নিশিমারা জানায় মশার মুখ ডাক্তারি যন্ত্রের মতো, তিনটি যন্ত্র রয়েছে। একটি দিয়ে চামড়া ফুটো করে, দ্বিতীয়টি দিয়ে মুখের লালা লাগিয়ে রক্ত যাতে জমাট না বাঁধে সেই কাজ করে এবং তৃতীয়টি দিয়ে রক্ত শুষে নেয়। এই দ্বিতীয় যন্ত্রটি মানুষের পক্ষে ক্ষতিকর এবং এই দ্বিতীয় যন্ত্রটি রোগ জীবাণু বহন করে। জাপানি কীটতত্ত্ববিদ নিশিমারা মশার লালার পরিবর্তনের পরীক্ষা নিরীক্ষা বা গবেষণা করছিলেন। ছাদের কাছে হাওয়া চলাচলের ভেন্টিলেটর ছিল, সেটা দিয়ে দুজনে অর্থাৎ ঘনাদা এবং মিস্টার মার্টিন পালিয়ে যায়। মিস্টার নিশিমারা মিথ্যে জানায় যে তানলিনকে সাপে কামড়েছে। কাফরি একসাথে পাঁচটা রেলের ইঞ্জিনের মতো চিৎকার করে উঠল। কাফরির ঘাড়ে কামড়েছিল সেই বিষাক্ত মশা। মিস্টার নিশিমারার গালে মশা কামড়েছিল। শকুন প্রায় দু মাইল ওপর থেকে ভাগাড়ের গরুর লাশ দেখতে পায়। শাখালিন দ্বীপের বেশিরভাগ জায়গা ছিল জঙ্গল আর পাহাড়। তাঁবু থেকে পাথুরে ঢিবির দূরত্ব ছিল প্রায় তিনশো গজ।
মিস্টার নিশেমারা জানায় যে তিনি ম্যালেরিয়ার নতুন আবিষ্কারের কাজ করছেন। বিজ্ঞানের পীঠস্থান মার্কিন মুলুক, আর মার্কিনের লোক মিস্টার মার্টিন। সুতরাং তার গবেষণার বলি হতে চলেছে মিস্টার মার্টিন। আপনারা এতক্ষণ শুনছিলেন প্রেমেন্দ্র মিত্রের মশা ছোট গল্পের প্রশ্নোত্তর পর্ব। যদি এই পর্বটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নিজে সুস্থ থাকবেন, সুস্থ চিন্তায় থাকবেন। নমস্কার।